স্যামুয়েল লিনো গোলপোস্ট থেকে যতটা দূরে দাঁড়িয়েছিলেন ততটা দূরে থাকলে গোল করা তো বাদই, শট নেওয়ার কথাও ভাবতেন না অনেকে। কিন্তু লিনোর বিশ্বাস ছিল নিজের ওপর, তাই তো প্রায় তিরিশ গজ দূর থেকে রকেট পাঠিয়েছেন তিনি গোলপোস্টে। আর সেই রকেটই অ্যাথলেটিকো মাদ্রিদকে নতুন জীবন দিয়েছে। নামটা রিয়াল মাদ্রিদ না হলেও মাদ্রিদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে অ্যাথলেটিকো মাদ্রিদের। আর তাতেই বোধ হয় কামব্যাকের সাথে নিজেদের বোঝাপড়া দারুণভাবে সেরে নিয়েছেন তারা। সেভিয়ার বিপক্ষে দুই গোলে পিছিয়ে পড়েছিল দলটি, কিন্তু নগর প্রতিদ্বন্দ্বী রিয়ালের অনুপ্রেরণায় ঠিকই খেলার ফলাফল বদলে দিয়েছে তারা। অবশ্য অ্যাথলেটিকো মাঠে নামবে, কিন্তু কোনো আর্জেন্টাইন গোল পাবে না সেটা কিন্তু হতে পারে না। সেভিয়ারও হয়নি। ম্যাচের সময় দুই অঙ্কের ঘরে যাওয়ার আগেই গোল করে বসেন রদ্রিগো ডি পল।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
ডি বক্সের ঠিক বাইরের থেকে ডান পায়ের কার্ল শটে প্রতিপক্ষ গোলরক্ষককে পরাস্ত করেছিলেন তিনি। এরই সুবাদে এগিয়ে যায় তার দল। তবে এরপরেই ম্যাচের চিত্রপট বদলে যায়। জান অবলাকদের নিয়ে রীতিমতো ছেলে খেলা শুরু হয়। বারো এবং বত্রিশ মিনিটের সময় গোল করে এগিয়ে যায় সেভিয়া। যদিও জুলিয়ান আলভারেজের গোল বাতিল না হলে সমতায় থেকে বিরতিতে যেতে পারত মাদ্রিদ। দ্বিতীয়ার্ধের শুরুতে সফরকারীদের আরও এক গোল, স্বাগতিকদের তখন বিপর্যস্ত অবস্থা। ঠিক সে সময় আবির্ভাব হয়েছিল অ্যান্টনি গ্রিজম্যানের। একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন তিনি। পাবলো ব্যারিয়ার্সের অ্যাসিস্ট থেকে গোল করেন তিনি। ব্যবধান কমে আসে তখন। পরের অংশে স্যামুয়েল লিনোর গল্প তো করলাম আগেই, তবে গোল আর না পেলেও অ্যাসিস্ট ঠিকই করেছেন তিনি। ম্যাচের একেবারে শেষ মুহূর্তে তার ক্রস গ্রিজম্যানকে খুঁজে নিলে ঠান্ডা মাথার ফিনিশিংয়ে জয়সূচক গোল এনে দেন তারা। তার এই গোলের মধ্যে দিয়ে সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে টানা নয় ম্যাচ জিতল দিয়েগো সিমিওনের দল। তাদের এমন ধারাবাহিকতা চলতে থাকুক, এটাই সমর্থকদের চাওয়া। শাহানা পারভীন নূপুর, Khela একাত্তর।